পাত্রের স্থানীয় ঠিকানাও হচ্ছে ইটালির মিলান শহরে, অর্থাৎ তিনি ইটালির সিটিজেনশিপ ধারী। ইটালিতে তিনি গভর্নমেন্টের আন্ডারে পাবলিক সেক্টরে ভালো একটি পজিশনে চাকরিরত অবস্থায় আছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ইটালি প্রবাসী একজন ছাব্বিশ বছর বয়সী মুসলিম অবিবাহিত পাত্রের বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই পাত্রের আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে one double six nine two seven. আবারও বলছি one double six nine two seven. পাত্রের বয়স ছাব্বিশ বছর। তিনি উনিশশো আটানব্বই সালের পহেলা অগস্টে জন্মগ্রহণ করেছিলেন। পাত্রের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। তিনি বর্তমানে ইটালির মিলান শহরে অবস্থান করছেন। ইটালিতে তিনি গভর্নমেন্টের আন্ডারে পাবলিক সেক্টরে ভালো একটি পজিশনে চাকরিরত অবস্থায় আছেন। পাত্রের স্থানীয় ঠিকানাও হচ্ছে ইটালির মিলান শহরে, অর্থাৎ তিনি ইটালির সিটিজেনশিপ ধারী। তো চলুন দর্শক, এবার জেনে নেই আমাদের এই ইটালি প্রবাসী পাত্র কেমন জীবনসঙ্গীর প্রত্যাশা করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন নম্র, ভদ্র এবং সংসারী পাত্রীর সন্ধান করছেন। পাত্রীর বয়স কমপক্ষে আঠারো থেকে উনিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্রী যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্রীরাই বিয়ের জন্য প্রাধান্য পাবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন উজ্জ্বল শ্যামলা বা ফর্সা গায়ের রঙের পাত্রী যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। চাকরিজীবী পাত্রীদের মধ্যে যারা ডিফেন্স কিংবা সিভিল সার্ভিস সেক্টরগুলোতে এই মুহূর্তে কর্মরত আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি অগ্রাধিকার পাবে এবং সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্র আগ্রহী আছেন। পাশাপাশি তিনি আরও বলেছেন প্রবাসী প্রস্তাবেও তিনি আলোচনার সাপেক্ষে বিবেচনা করে দেখবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ইটালি প্রবাসী পাত্রের বিয়ের প্রস্তাব। পাত্র সম্পর্কে জেনে শুনে যদি আপনার ভালো লাগে এবং আপনি যদি আপনার কন্যা সন্তানের জন্য ঠিক এমন একজন প্রবাসী পাত্রের সন্ধান করে থাকেন, কিংবা আপনার পরিবারে বিবাহযোগ্য কোনো পাত্রী থাকে বা আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি এমন কোনো পাত্রী থাকে যারা ঠিক এই পাত্রের মতোই পাত্রেরই সন্ধান করছেন, তাদের পক্ষ থেকে আপনি matrimonial অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন বা তাদেরকে আপনি এই প্রতিবেদন সম্পর্কে আইডিয়া দিতে পারেন, বা আপনি নিজে যদি পাত্রী হয়ে থাকেন আপনি matrimonial অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। অ্যাকাউন্টে গিয়ে পাত্রের মেম্বার আইডিটা সার্চ করবেন, সার্চ করলে সেখানে আপনি তার প্রোফাইলটা খুঁজে পাবেন। তার প্রোফাইলের কন্ট্যাক্ট অপশন থেকে আপনি তার নম্বরটা পেয়ে যাবেন। অ্যাকাউন্ট ওপেন করতে চাইলে বা বিস্তারিত আরও তথ্য জানতে কিংবা অফিসিয়ালি যদি পাত্রের সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনাকে কল করতে হবে পেজে দেওয়া হটলাইনে। সেখানে অসংখ্য এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি আমাদের সার্ভিস সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাবে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।